হ্যালো দর্শক, আছি কুষ্টিয়া নিউজ থেকে সানোয়ার হোসেন। তো আজকে আছে আমরা কুষ্টিয়া দৌলতপুর থানার দিওলকান্দি ক্যান্ডিডেটে। সেখানে সকাল থেকে ভোটের কার্যক্রম চলছে এবং দেখা যাচ্ছে এখানে প্রশাসন আছে, আরও অন্যান্য যেসব প্রশাসনের লোক আছে, যারা বিডিআর আছে এবং আনসার বিডিআর আছে, তারা টহল দিচ্ছে এবং অনেক ভাইরা আছে যারা দিক নির্দেশনা দিচ্ছেন যে কোন ভোটার কোন দিকে যাবেন, এরকমভাবে নির্দেশনা দিচ্ছেন। ভিতরে আমরা একটু জুম করে দেখি যে ভিতরে দেখেন সেখানে ভোট চলছে। এই কাউন্টারে ছেলেদের সংখ্যা খুবই কম এবং মহিলাদের সংখ্যা অনেক বেশি। সকাল থেকে ভোট চলছে, ইতিমধ্যে সরাসরি আপনাদের দেখাচ্ছে এখান থেকে ভোট কেন্দ্র থেকে, কুষ্টিয়া দৌলতপুর থেকে। তো আমরা এই ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখলে আমরা বুঝতে পারবো যে এখানে কীরকমভাবে ভোটটা চলছে। এখানে দেখেন ওইদিকে কিন্তু নারায়ণপুরে যে ভোট আছে সেখানে কিন্তু ভোট নাই, কিন্তু এখানে নতুন ঝাউদিয়ার মেয়েদের অনেক ভোট। এই কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুরুষের থেকে মহিলাদের ভিড় অনেকটাই বেশি এবং মহিলাদের হয়তো ভোটার সংখ্যা অনেক বেশি আছে এই ক্যান্ডিডেটে। ভোট শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমরা ভোটের শেষ পর্যন্ত এর কার্যক্রম আমি আপনাদেরকে জানাবো এবং এর ফলাফল কি হয় সেটাও আপনাকে জানাবো, কারা বিজয়ী হবে। এখানে অনেক প্রার্থী আছে, নৌকা আছে, কেউ ইউগেল আছে অথবা ট্রাক আছে, নাঙ্গল আছে, অনেক প্রার্থী আছে এবং শেষ পর্যন্ত কারা বিজয় হয় এটা আমি আপনাদের দেখাবো পরে। তো আপাতত এই পর্যন্তই আছি। কুষ্টিয়া দৌলতপুর থানার এই দিওলকান্দি কেন্দ্রে এখনও কোনো সংঘর্ষ বা কোনো বিএনপির যে তৎপরতা এখনও কোনো কিছুই আশঙ্কা করা যায়নি বা কোনো কিছু পাওয়া যায়নি। প্রশাসন খুব ভালোভাবে টহল দিচ্ছে এবং তাদেরকে পাহারাদার করছে এবং বহিরাগত যারা ভোট হয়নি তাদেরকে ওই গেট থেকেই তাদেরকে চেক করে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সেখানে এখানে বলতে পারি যে এখানে খুব কড়া নিরাপত্তার মধ্যে এখানে ভোটের কার্যক্রম চলছে। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমরা শেষের ফলাফল আমি আপনাদেরকে জানাবো। আর এ পর্যন্তই আমি আপনাদের সাথে আছি, সানোয়ার হোসেন, কুষ্টিয়া নিউজ।